ফ্রেন্ডস, সামনের রবিবার বিগ ম্যাচ, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সবথেকে বড় হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি হচ্ছে ভারত আর পাকিস্তান। কিন্তু ফ্রেন্ডস, এই মুহূর্তের আপডেট অনুযায়ী ভারতীয় ক্রিকেট বোর্ড এই হাই ভোল্টেজ ম্যাচটা নিউ ইয়র্ক থেকে বাতিল করার অনুরোধ করছে আইসিসির কাছে। আর কেন ভারতীয় ক্রিকেট বোর্ড এই রকম বাতিল করার ম্যাচ বাতিল করার অনুরোধ করছে সেটা জানাবো আজকের ভিডিওয়। আর এছাড়াও এই বিশ্বকাপে আইসিসির ভূমিকা নিয়ে একটা বিস্ফোরক অভিযোগ উঠছে, আর কী সেই অভিযোগ সেটাই জানাবো সেটাও জানাবো। ফ্রেন্ডস, দুটো আপডেট তো তোমাদের জানাবো এই ভিডিওয়। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে তোমরা ভারতীয় ক্রিকেটের সব সময় সঠিক আপডেট পাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। ফ্রেন্ডস, প্রথমে তোমাদের বলি ভারতীয় ক্রিকেট বোর্ড কেন নিউ ইয়র্ক থেকে ম্যাচ বাতিল করার অনুরোধ করেছে আইসিসির কাছে। ফ্রেন্ডস, ভারতীয় ক্রিকেট বোর্ডের মতে এই নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচ খেলার উপযুক্ত নয়। আর ফ্রেন্ডস, এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বিসিএস বিসিসিআই এইখানে কোনো মিথ্যা কথা বলেনি। আমরা দেখছি বিশ্বকাপে যে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে যেটা শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার ম্যাচ হয়েছিল, সেখানে শ্রীলঙ্কা মাত্র ছিয়াত্তর রান পর্যন্ত, এই সাতাত্তর রান পর্যন্তই পৌঁছেছিল। আর লাস্ট ভারত বনাম আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডও ছিয়ানব্বই রান পর্যন্ত পৌঁছেছিল। আর পিচটাই সত্যি অত্যন্ত মানে অসামান্য গতি, অসামান্য বাউন্স, কোনো বল নিচে কোনো বল উপরে যাচ্ছে। সত্যি এই পিচটা টি টোয়েন্টি খেলার জন্য উপযুক্ত নয়। তাই ফ্রেন্ডস, বিসিসিআইয়ের এই অভিযোগটা একটা পারফেক্ট অভিযোগ, একটা সত্যি একটা অভিযোগ করেছে আইসিসির কাছে। আর ফ্রেন্ডস, দ্বিতীয় অভিযোগ বিসিসিআইয়ের হচ্ছে যে এই এই মাঠের পিচ তো খারাপ, তার সঙ্গে আউটফিল্ডও খারাপ। ফ্রেন্ডস, কয়েকদিন আগে রাহুল দ্রাবিড়ও এই অভিযোগ করেছিল, আর সেই অভিযোগটা এই মুহূর্তে বিসিসিআই করছে আইসিসির কাছে যে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের আউটফিল্ডের মাটি বালি মাটিযুক্ত, আর এই মাঠে ফিল্ডারদের চোট হওয়ার প্রবণতা অনেক বেশি থাকবে, আর পেশির টান, হ্যামস্ট্রিংয়ের মতো চোট হওয়ার সবথেকে বেশি প্রবণতা থাকবে ফিল্ডারদের এই জঘন্য মাঠে। হ্যাঁ ফ্রেন্ডস, খারাপ পিচ আর খারাপ মাঠ, এই দুই কারণেই ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসির কাছে অনুরোধ করেছে যে ভারত পাকিস্তান ম্যাচটা নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম থেকে বাতিল করে টেক্সাস বা অন্য কোনো ভেন্যুতে সরিয়ে নিক আইসিসি। কিন্তু ফ্রেন্ডস, এই বিসিসিআইয়ের অনুরোধ আইসিসি উড়িয়ে দিয়েছে, আর আইসিসি জানিয়ে দিয়েছে এই ম্যাচটা নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামেই হবে। আর ফ্রেন্ডস, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কেন ভারতীয় ক্রিকেট বোর্ড কী কারণে আইসিসির কাছে অনুরোধ করেছে ভারত পাকিস্তানের ম্যাচটা নিউ ইয়র্ক থেকে বাতিল করার জন্য। এবার বলি ফ্রেন্ডস, আইসিসির উপরে কী বিস্ফোরক অভিযোগ উঠছে। ফ্রেন্ডস, আইসিসির বিরুদ্ধে অভিযোগ উঠছে যে শুধুমাত্র অর্থের লোভে, ক্রিকেট প্রসারের লোভে, যেখানে আমেরিকায় ক্রিকেট তেমন জনপ্রিয় নয়, তবুও শুধু ক্রিকেট প্রসার বা ক্রিকেট থেকে টাকা উপার্জনের লোভে ক্রিকেটারদের সুরক্ষা থেকে আপোষ করে নিচ্ছে। এই নিউ ইয়র্ক নাসাউ কাউন্টি স্টেডিয়ামের মতো জঘন্য মাঠে যেখানে ক্রিকেটারদের চোট হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, সেটা জেনেও আইসিসি চোখ বুজে রয়েছে। ফ্রেন্ডস, আমরা জানি যে যেই মাঠে চোট প্রবণতা হওয়ার সবথেকে বেশি সম্ভাবনা থাকে সেই মাঠকে আইসিসি ব্ল্যাক লিস্টেড করে, কালো তালিকাভুক্ত করে। কিন্তু এটা জেনে সত্ত্বেও নাসাউ কাউন্টি স্টেডিয়ামে চোট হতে পারে তা সত্ত্বেও ফ্রেন্ডস, জানা সত্ত্বেও আইসিসি চোখ বুজে খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। আর এখানে আইসিসির ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠছে, শুধুমাত্র কি টাকা উপার্জনের লোভে, শুধুমাত্র কি ক্রিকেট প্রসারের লোভে আইসিসি এইরকম একটা খারাপ সিদ্ধান্ত নিচ্ছে? এটা কিন্তু অভিযোগ উঠছে বিসিসিআই থেকে, এটা অভিযোগ উঠছে বিভিন্ন জায়গা থেকে। ফ্রেন্ডস, তোমাদের মতে কি বলে, আইসিসি কি শুধুমাত্র টাকা উপার্জনের লোভে ক্রিকেটারদের সুরক্ষাকে আপোষ করে নেওয়াটা কি ঠিক করছে? সেটা কিন্তু তোমরা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।